নয়নপথগামী জগন্নাথ স্বামী, জগন্নাথ জগতেরও নাথ, জগতেরও পিতা। ওং নীলাচাল নিবাসায় নিত্যায় পরমন্তমে বলভদ্র সুভদ্রা ভঙ্গ জগন্নাথায় তে নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় হে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা।
যারা দূর দূর থেকে অনেক কষ্ট কষ্ট করে এসেছেন তাদের উদ্দেশ্যে অনেক প্রণাম, অনেক সম্মান, অনেক ধন্যবাদ এবং অনেক অভিনন্দন জানাচ্ছি। জয় জগন্নাথ।